সুপ্রিয় দর্শক, একজন প্রান্তিক খামারি যিনি ছোট আকারে গড়ে তুলেছেন গরুর খামার, গরু লালন পালন করে কিভাবে লাভবান হওয়া যায় এসব বিষয় নিয়ে তথ্য থাকছে, আশা করি সাথেই থাকবেন। এই মুহূর্তে যে জায়গাটিতে অবস্থান করছি এটি হচ্ছে ময়মনসিংহ জেলার ভালুকা উপজেলার পাড়াগাঁও গ্রামে। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি ভালো আছি। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সাইদুল ইসলাম।
আপনি গরু লালন পালন করেন কত বছর যাবত?
আমি গরু লালন পালন করি 2 বছর যাবত।
আপনি কোন ধরনের গরু লালন পালন করেন?
আমি ষাঁড়, বকনা, গাভী।
আপনার খামারে কয়টা গরু আছে?
আমার খামারে 6টা গরু আছে।
আপনি যেহেতু গরু লালন পালন করতেছেন মাত্র 2 বছর যাবত, গরু লালন পালন করলে কেমন টাকা লাভবান হওয়া যায়?
গরু লালন পালন করলে মোটামুটি ভালো লাভবান হওয়া যায়। আগের থেকে এখন লভ্যাংশটা কম পাওয়া যায়, কারণ খাবারের দাম বেশি, ভুসির দাম বেশি, এগুলা মোটামুটি অনেকটাই দাম বাড়তি। এই জন্যে মানে এখন বর্তমানে লভ্যাংশটা কম।
আপনি গরুর মূলত কোন ধরনের খাবার খাওয়ান?
আমি গরুর খাবার প্লানেট, নারিশ এগুলা, আর আপনার খের, ঘাস এগুলাই খাবার খাওয়াই।
আপনি যেহেতু গরু লালন পালন করতেছেন, এখানে আপনার কেমন সময়টা ব্যয় হয়?
সময় খুব একটা বেশি ব্যয় হয় না। সময় সকালে খাবার দিই, বিকালে খাবার দিই, আর আপনার একবার গরুটা গোসল করাই দিই আর কি।
পরিষ্কার পরিচ্ছন্নর ব্যাপারটা কেমন এখানে?
পরিষ্কার পরিচ্ছন্ন আমি যখন সময় পাই তখনই মানে গরুর পায়খানাটা আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে দিই। তারপর আপনার পানি দিয়ে স্প্রে করে পরিষ্কার করে দিই রুমটা।
গরু লালন পালন করলে লাভবান হওয়া যায়?
হ্যাঁ, লাভবান হওয়া যায়।
আপনি কেমন লাভবান হয়েছেন?
আমি মোটামুটি ভালো লাভবান হয়েছি। চাকরির থেকে মোটামুটি এখানে স্বাধীনতা আছে, আপনার নিজ ইচ্ছায় সকল কিছু করা যায়। মোটামুটি আমি লাভবান।
অনেক সময় গরুতে রোগ জীবাণু দেখা দেয়, তখন আপনারা এটাকে কিভাবে বুঝতে পারেন?
গরুতে আপনার বিভিন্ন ধরনের পরিবর্তন দেখা যায়, এমনি স্বাভাবিক থেকে বিভিন্ন ধরনের পরিবর্তন দেখা যায়, তখনই আমি বুঝি যে গরুর সমস্যা হয়েছে।
আপনার এই গরুতে কোনো সমস্যা হয়েছিল?
হ্যাঁ, সমস্যা হয়েছিল। ঈদের একদিন আগে সমস্যা হয়েছিল, তখন ডাক্তার ফোন করার পর ডাক্তার আসছিল, চিকিৎসা করছে। তারপর আপনার চিকিৎসা করার পর বলছে যে আবার আধা ঘন্টা পর আসবো। তো উনি আসার আগেই আবার হঠাৎ করে গরুটা মারা যায়।
আপনার কয়টা গরু মারা গেছে?
একটা গরু মারা গেছে।
গরুটাতে কোন ধরনের সমস্যা হয়েছিল, ডাক্তার কি বলছিল?
ডাক্তার বলছিল যে গ্যাসের সমস্যা হয়েছিল, ঠান্ডার সমস্যা হয়েছিল, আমাশার সমস্যা হয়েছিল।
এটা কি আগে বুঝতে পারেন নাই?
না, আমি বুঝতে পারি না, হালকা বুঝতে পারছি। বোঝার পর আপনার ডাক্তারে ফোন করছি, ফোন করার পর উনি আইসা চিকিৎসা নিচ্ছে আর কি।
তাহলে তো আপনার অনেকটা লস হয়ে গেল।
হ্যাঁ, মোটামুটি লস হয়েছে আর কি।
সামনে কি আরো বেশি আকারে গরু লালন পালন করার চিন্তা ভাবনা আছে?
সামনে আসলে বেশি আকারে কর্ম আমি আসলে ওইরকমভাবে না যে এখানে মোটামুটি করতে হয়, আমি ফ্যামিলি ছোট, এত বেশি আকারের করার পরিকল্পনা আমার নাই,
যে কয়টা গরু আছে এতে আপনার চলে।
এতে আমার চলে।
এর পাশাপাশি আপনি আর কি করেন?
এর পাশাপাশি আমার জায়গা জমি আছে, ওইগুলো কৃষির করি। আমার নিজস্ব ট্রাক্টর আছে, ওটাতে আমার নিজের জমি চাষ করি আমি নিজেই। তারপর আমার মাছের খামার আছে, এই আর কি।
অর্থাৎ আপনি কৃষির উপর নির্ভরশীল।
হ্যাঁ, আমি কৃষির উপর নির্ভরশীল।
কৃষিকাজটা করতে আপনার কাছে কেমন মনে হয়?
আমার কাছে খুব ভালো লাগে কৃষিকাজ। এখানে সকল ধরনের স্বাধীনতা আছে, যখন যা মন চায় তখন তা আমি করতে পারি। যখন কোথাও যাইতে ইচ্ছে হয় বা কোথাও যাইতে ইচ্ছে হলে আমি যে কোনো ইচ্ছায় যাইতে পারি, অন্যের অধীনে কাজ করতে হয় না,
মানে যখন যেটা মন চায় তখন যেটাই কিছু করতে পারেন।
সেটাই করতে পারি আমি।
অনেকে তো আছে গরুর খামার করে লসের সম্মুখীন হয়, আর আপনি কিভাবে টিকে আছেন?
আমি ঠিকই আছি। আমি ওই যে সকল কিছু নিয়ে আছি, কৃষির মাছ, কৃষিকাজে ধান, এইগুলা ফসল নিয়ে, তারপর আবার পাশাপাশি নিজেই শ্রম দিতেছি, এই জন্যে ঠিকই আছি।
যার জন্য আপনি একটু লাভবান আছেন।
হ্যাঁ, এই জন্যে আমি লাভবান আছি।
অনেকের তো লস হয়, তাদের লসটা কেন হয়?
লসটা দেখা গেছে ওনারা ঠিকমতো হয়তো পরিচর্যা করতে পারে না, বা লোক দা করে খামারটা পরিচালনা করে, এই জন্য হয়তো লস হতে পারে।
তাদের অবশ্যই ব্যর্থতা আছে, যার জন্য লস।
হয়তো অবশ্যই পরিচর্যার জন্য ব্যর্থতার আসতে পারে ওদের।
আপনি তো মোটামুটি লাভবান আছেন।
হ্যাঁ, আমি আলহামদুলিল্লাহ লাভবান আছি।
আপনার কাছে আরেকটা বিষয় জানতে চাচ্ছি, যারা নতুন অবস্থায় গরু লালন পালন করতে চাচ্ছে বা করতে ইচ্ছুক তাদের উদ্দেশ্যে আপনার পরামর্শটা কি?
তাদের উদ্দেশ্যে পরামর্শ হচ্ছে যে যারা করতে চায়, ছোট খামারি যারা, ওরা নিজেরাই যদি পরিচর্যা করে, নিজেরাই খাবার টাবার সকল কিছু গরুর পরিচালনা করে নিজে, কোনো অন্য কারো লোক না রেখা, তাহলে আমি মনে করি যে হবে, লাভবান হবে।
অনেকে তো আছে বাইরে চলে যাচ্ছে অনেক টাকা খরচ করে, বা অনেকে বাইরে থেকে দেশে এসে গরু লালন পালন করে তাদের অনেক সময় লস হয়, এটার মূলত কারণটা কি?
ওরা হয়তো ভালোভাবে পরিচালনা করতে পারে না, এর জন্য হয়তো প্রশিক্ষণ নেওয়ার প্রয়োজন আছে আমি মনে করি।
আপনার এই এলাকার ঠিকানাটা?
আমার এলাকা হচ্ছে পশ্চিম পাড়াগাঁও, হবিরবাড়ি ইউনিয়ন, ভালুকা থানা, জেলা ময়মনসিংহ।
ধন্যবাদ।